Kolkata পুলিশের ওসির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। ওসি ইন্দ্রনীল তালুকদার রিপন স্ট্রিটের ভেহিকল বিভাগে কর্মরত ছিলেন। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ, থানায় অভিযোগ দায়ের মহিলার। অভিযোগ তুলতেও চাপ দেওয়া হচ্ছে এমনও দাবি করেছেন ওই মহিলা। আপনাদের আরও একবার জানাবো, ওসি ইন্দ্রনীল তালুকদার কলকাতা পুলিশের ওসি, তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। ওসি ইন্দ্রনীল তালুকদার রিপন স্ট্রিটের ভেহিকল বিভাগে কর্মরত ছিলেন। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ, থানায় অভিযোগ দায়ের মহিলার অভিযোগ, এমনকি এই অভিযোগও তুলতে চাপ দেওয়া হচ্ছে বলে দাবি করেছেন ওই অভিযোগকারিনী। সন্দীপ প্রামাণিক আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ, ওসির বিরুদ্ধেই এবার ধর্ষণের অভিযোগ, কি বলা হচ্ছে, কি অভিযোগ করেছেন ওই মহিলা?
হ্যাঁ দেখা ঠিকই বলেছো, কলকাতা পুলিশের এক ওসির বিরুদ্ধে যে ধর্ষণের মহিলা করলেন এক মহিলা, তিনি পেশায় হচ্ছে অভিনেত্রী, শ্বশুরবাড়ি বেগবাগান হলেও গোলপার্কে তার নিজস্ব একটি আবাসনে তিনি থাকেন। তার স্বামী দু হাজার একুশ সাল থেকে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে তিনি বিভিন্ন জায়গায় যখন খোঁজাখুঁজি আরম্ভ করলেন, গোলপার্কে এই ওসির সঙ্গে তার পরিচয় হয়, এই ইন্দ্রনীল তালুকদার তার সঙ্গে পরিচয় হয় এবং তিনি তাকে আশ্বস্ত করেন তার স্বামীকে খুঁজে দেবে। কিন্তু দেখা যায় পরবর্তীকালে তাদের মধ্যে খুব গাঢ় বন্ধুত্বের সম্পর্ক হয়। সেই সম্পর্ক আস্তে আস্তে মানে একটা অন্য মাত্রা নিয়ে যায়। পরবর্তীকালে মহিলা এবং ইন্দ্রনীল বাবু দুজনেই ঠিক করেন তারা বিয়ে করব। যেহেতু ইন্দ্রনীল বাবুরও কোনো ফ্যামিলিতে কোনো সমস্যা চলছিল এবং তারা ঠিক করে দুজনের ডিভোর্স হয়ে গেলে তারা দুজন দুজনকে বিয়ে করবে। ঠিক সেই মতন তারা বেশ তারা এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু দু হাজার বাইশ সালে মহিলা জানতে পারেন যে ইন্দ্রনীল তালুকদারের সাথে অনেক মহিলার অবৈধ সম্পর্ক আছে। এই ঘটনা জেনে যাবার পর থেকে শুরু হয় অত্যাচার। তার মধ্যে দিয়ে তার মধ্যে যা দেখা যায় ইন্দ্রনীল বাবু তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অনেকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক ঘটিয়েছে, কোনো কোনো সময় জোর জোর মানে জোর করে তার তার সঙ্গে।
অনেক অনেক ধন্যবাদ সন্দীপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।